আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। মিরপুরে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়াকে তেইশ রানে হারিয়ে সিরিজের এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে এটাই বাংলাদেশের প্রথম জয়। একই সাথে সবচেয়ে কম পুঁজি নিয়ে জয়ের রেকর্ডও গড়েছেন টাইগাররা। টস হেরে ব্যাট করতে নেমে ধীরগতির ব্যাটিংয়ে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে মাত্র একশত একত্রিশ রান তুলে স্বাগতিক বাংলাদেশ। সাকিব আল হাসানের তেত্রিশ বলে ছত্রিশ, নাইম শেখের উনত্রিশ বলে তিরিশ ও মাহমুদুল্লাহ রিয়াদের বিশ বলে বিশ রানের ইনিংসের সুবাদে সেই রান তুলতে পেরেছে টাইগাররা। অজিদের নিয়ন্ত্রিত বোলিংয়ের দিনে ছন্দে ছিলেন আফিফ হোসেন ধ্রুব। শেষ দিকে সতেরো বলে মোকাবেলায় তেইশ রান আসে তার ব্যাট থেকে। অস্ট্রেলিয়ার পক্ষে জশ হ্যাজলউড তিনটি, মিচেল স্টার্ক দুটি এবং অ্যাডাম জাম্পা ও অ্যান্ড্রু টাই একটি করে উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে প্রথম তিন ওভারে অ্যালেক্স কেরি, জশ ফিলিপ ও মইসেস হেনরিক্সকে সাজঘরে ফেরান শেখ মেহেদী হাসান, নাজমুল আহমেদ ও সাকিব আল হাসান। এগারো রানে তিন উইকেট হারালে চাপে পড়ে যায় সফরকারীরা। সেই চাপ সামলানোর চেষ্টা করেন মিচেল মার্শ। আপ্রাণ চেষ্টা করেছিলেন অধিনায়ক ম্যাথু ওয়েডও, তবে তেইশ বল মোকাবেলা করেও তেরো রানের বেশি করতে পারেননি। নাসুম একে একে শিকার করেন মার্শ ও দুই এক দুই অ্যাশটন অ্যাগার ও টার্নারকে। অ্যাগার অবশ্য হিট উইকেটের শিকার হন। চারটি চার ও একটি ছক্কায় পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করা মার্শ বিদায় নিলেই কার্যত ম্যাচ থেকে ছিটকে পড়ে দলটি। চুরাশি রানের মধ্যেই অজিরা হারিয়ে ফেলে ছয় উইকেট। এরপর দাপট দেখান পেসাররা। সপ্তম ও অষ্টম উইকেট শিকার করেন মোস্তাফিজুর রহমান, অষ্টম ও নবম উইকেট শিকার করেন মুশফিকুর শরীফুল ইসলাম। অজিরা বিশ ওভারে অল আউট হয় একশত আট রানে। নাসুম চার ওভার বল করে চার উইকেট শিকার করেন উনিশ রানের খরচায়। এর আগে চারটি টি টোয়েন্টি খেলে মাত্র দুইটি উইকেট শিকার করেছিলেন সিলেটের এই বাঁহাতি স্পিনার। মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম শিকার করেন দুটি করে উইকেট। ধন্যবাদ সকলকে।